আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি খাচ্ছেন?
নুডলস।
নুডলস কি দিয়ে?
হুম। ডিম পোচ।
ডিম পোচ? এটা কি আপনার breakfast?
হুম।
এইটুকু দিয়ে হবে? মাশাআল্লাহ। কি ডায়েট প্ল্যান চলছে? শুকাইতে হবে তিরিশ কেজি।
অনেক চিকন হয়ে যাচ্ছে।
চিকেন হয়ে যাচ্ছে?
হুম।
আম্মা খাওয়ার সময় বলতো খুব খাচ্ছি আরাম পাচ্ছি। তুমি একটু বলো।
হ্যাঁ।
আম্মা কিছু খাইলেই বলতো খুব খাচ্ছি আরাম পাচ্ছি। ডিমটা ভালোই লাগতেছে দেখতে না? হুম না গো, টাটা দিয়ে দাও তোমার ভিউয়ার্সকে।
খাবা তুমি? টাটা।
বাই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে খুব সিম্পল একটা রান্না করছি, আপনাদেরকে দেখাবো। জানি না আপনারা এটা কতটুকু পছন্দ করেন, যেটা আমার হাজবেন্ডের খুব ফেভারিট ডিশ। তো এই জন্য আপনাদেরকে একটু দেখাতে আসলাম যে এই যে দেখেন, এই ছোট আলু ভাজিটা কে কে পছন্দ করেন এটা অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। এটা আমার হাজবেন্ডের খুব পছন্দের একটা খাবার, এই ছোট ছোট আলু ভাজি। জাস্ট ও মানে এটা পেলে ওর আর কিছুই লাগে না, এই ভাজি দিয়েই সে অনেকখানি ভাত খেয়ে ফেলে। এই ভাজিটা আমার বোনেরও খুব পছন্দ, আমার বোনের খুব পছন্দের খাবার এটা। এটার ভাজি, এটা চচ্চড়ি, এটা আমার বোনও খুব পছন্দ করে। তো এই জায়গায় আমার হাজবেন্ড আর আমার বোনের পছন্দের খুব মিল। আমি প্রায়ই ওকে বলি যে তোমার আর আমার বোনের পছন্দের কিছু কিছু মিল আছে। যেমন ও আমার বাবার মতো আমার হাজবেন্ড মানে ভাজা পোড়া খুব পছন্দ করে, আবার আমার বোনের সাথে খুব মিল খাওয়া দাওয়ার ক্ষেত্রে। তো যাই হোক, কারা কারা এরকম এই আলু ভাজি পছন্দ করেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
নাইন সাহেব, আজকে কি কি রান্না করেছেন?
বলো। হচ্ছে
কি এটা?
পোলাও।
এটা পোলাও নাকি সাদা ভাত?
হ্যাঁ, সাদা ভাত।
সাদা ভাত। এটা
হচ্ছে ডাল।
টমেটো দিয়ে ডাল। একটু নেড়ে চেড়ে দেখাও, চামচ দিয়ে, যে চামচ দিয়ে দেখাও, একটু নেড়ে চেড়ে দেখাও।
হ্যাঁ, চামচ আনে না।
ও সেই ট্যাস। তারপরে আর কি? ওই পাশে কি কি লুকায় রাখছো তুমি?
aluvaji.
ও মাই গড, ঢাকনাটা সরাও। ও সেই ট্যাস। তো আমার জামাই আলু ভাজির মানে একটা বিশাল বড় ফ্যান। কারা কারা এই ছোট আলু ভাজি আর ডাল পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সাথে এক টুকরো লেবু, সেই স্বাদ, তাই না?
হ্যাঁ, টাটা।
টাটা দিয়ে দাও ভিউয়ার্সকে, টাটা দাও,
টাটা।
টাটা। মোটু, আজকে কি দিয়ে খাচ্ছ?
হুম।
হ্যাঁ দেখাও।
আলু ভাজি, লতি, চিংড়ি, কাঁঠাল বিচি।
আর লতি কি দিয়ে? আর আর এক টুকরো লেবু, সেই ট্যাস।
হুম, সেই।
সাথে কি ডাল, টমেটো দিয়ে ডাল। হুম, ডাল দিয়ে সাঙ্গাবা।
একটু পরে ডাল দিয়ে সাঙ্গাবো।
কেমন টেস্ট, কেমন হয়েছে?
এই
সেই মজা। তো এই যে দেখেন এখানে সে মুভি দেখতেছে, আর এই জায়গায় সে মজা করে আলু ভাজিতে ভাত খাচ্ছে। এই আলু হচ্ছে তার মানে ফেভারিট আলু, এই আলু ভাজি হলে সে অনেকখানি ভাত খায়। তো যাই হোক, সবাইকে টাটা দিয়ে দাও।
টাটা।
আল্লাহ হাফেজ।